লবণে পুরো ঠেকে নিয়েছি। আর আমি বললাম না, কমেন্টে জানাবে এটা কি খাচ্ছি আমি আজকে। রান্না করছি, চলো দেখাই। আর পুরো ঘেমে দেখো কি অবস্থা, পুরো ঘেমে একদম চান চান অবস্থা হয়ে গেছে আমার একদম। আর আমার এখানে আজকে অ্যালার্জিও হচ্ছে, প্রচন্ড অ্যালার্জি হচ্ছে। কি দারুণ খেতে, স্লিপ স্লিপ তো, তার জন্য খেতে খুব ভালো লাগে। মানে দেখবো স্লিপ স্লিপ জিনিস, মানে একটু ল্যালপ্যালানি জিনিস তো, ভেন্ডি তো একটু ল্যালপ্যালানি হয়, তার জন্য গিলে নিতে সুবিধা হয় আর খেতে সুবিধা হয়। তার জন্য একবার একদম পেটে এরকম করে নেমে গেছে। Guys good morning. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। গৌরী কুইন চ্যানেলে তোমাদের welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আজকে মিষ্টু আর আমি সারাদিন কি করছি না করছি সবকিছু শেয়ার করব আজকে।
না, দু মিনিট হয়েছে, আর দু মিনিট পরে পোস্ট।
আর আজকে অনেক দিন পর বেশ আমার মেয়ের সাথে আমি ব্লগটা স্টার্ট করলাম। যেহেতু আমার মেয়ে এখন ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে যায়, আগে উঠতে চাইতো না, আর এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। আর আমি এখন রান্না বান্না করবো, কাজ টাজ করবো, কিচ্ছু হয়নি।
এই সকাল আটটার সময় তুমি কাজ করবে?
আটটা কোথায়, এখন নটা বাজছে, এখন ঘড়িতে নটা বাজছে। আর আমি ঘুম থেকে উঠেছি আজকে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। সাতটা থেকে বিছানাতে দু ঘন্টা ধরে শুয়ে আছি শুয়ে আছি, আমি আর মিষ্টু গল্প করছি।
আমি আজকে ব্লগ করছি।
হুম, তো আমার মেয়েরও একটা চ্যানেল আছে জানো, তোমরা জানো না যারা তারা জেনে নাও। বল চ্যানেলের নাম তো
কিউট মিষ্টু কুইন নামে আছে। কিউট মিষ্টু,
ইউটিউবে, ইউটিউবে সার্চ করো তাহলে পেয়ে যাবে আমার মেয়ের চ্যানেলটা।
কিউট মিষ্টু কুইন।
তো এ দেখো শুয়ে আছি লাট মেরে, তখন থেকে উঠবো উঠবো করে আর উঠছি আর না। ও ও এখন ডালপুরি খাবে, তার জন্য এখন ডালপুরি আনতে গেছে একজন, সে কে তোমাদের তো জানো, প্লিজ গেছে ডালপুরি আনতে।
বোঝাবে
তো চলো কাজ টাজগুলো সবকিছু কমপ্লিট করে নিয়ে
আমার ক্যামেরাটা খুব দারুণ লাগছে।
আমি নর্মাল ক্যামেরা,
তোমার আইফোনটা আমাকে দিয়ে দাও।
এটা বলে আমার কাজের ফোন বন্ধুরা, দেখো এই ফোনে শুট করি আমি তোমাদের সাথে চুপ,
তুমি তো ফোন কেনার সময় প্রতিবার বলো যে তুই আর আমি মিশিয়ে মিশিয়ে ইউজ।
তো এই ফোনে শুট করি, এই ফোনে সবকিছু করি। আমার আইফোন আছে, আইফোনে আমি কিছু করি না।
আইফোনটা দিয়ে দাও।
আমার আইফোন কই?
ওই পারটায়।
কোন পারে দেখ না, তোর ওই পারে আছে। দেখ, দেখবি আমার আইফোন, আমি আইফোনে ভিডিও শুট করি না, আইফোনে ক্যামেরা আমার অত পছন্দ হয় না। এই যে কি যেন মিষ্টি আমার ফোনটা
ফিফটিন প্লাস, আর আমার এই যে থার্টিন, ছোট।
ফিফটিন প্লাস, এ দেখো
মায়ের ফোনটা দেখে দেখে আমারটা কয়টুকুনি মনে হয় দেখো।
এটা তো আমার আগে ছিল, তো এটা মিষ্টুকে দিয়ে দিয়েছি।
না ওটা না, এটা নতুন,
ও হ্যাঁ হ্যাঁ, ওটা না, এটা নতুন। আর এই যে এটা
এটা কভার লাগিয়ে, তাই দেখো এই গ্লাসটা তাও ভেঙে গেছে সেদিন।
মিষ্টু, মিষ্টু আইফোনে শ্যুট করে না, আমিও করি না। আমার এই যে এই ভিভো ফোনটাতে খুব সুন্দর ভিডিও শ্যুট হয়। এটা কি জানো মিষ্টু, ভিভো?
ভিভো কি ভিভো ভি থার্টি মনে হয়।
হ্যাঁ, এই ফোনটা যেটা আমি তোমাদের সাথে ভিডিও শ্যুট করি, যেটা তোমাদের সাথে গল্প করি, সেটা এটা মিষ্টুর আইফোন।
এই যে
আর আমারটা এরকম সেম পিঙ্ক কালার।
এই দেখো আমার লাইট
তো চলে তো আমার ক্যামেরাতে বোঝা যায় এটা না। বলো বন্ধুরা, তো চলো আমরা এবার ঘুম থেকে উঠি। আমার কুচু কুচু মেয়েটার কাছ থেকে, মেয়েটা এবার খাওয়া দাওয়া করবে, একটু ডালপুরি খাবে, খেয়ে মন আগে রস খাবে, ডালপুরি খাবে, আনতে গেছে।
আখের রস। বন্ধুরা আমি না একটা খুব সুন্দর রান্না করতে পারি, আমাদের বাড়িতে এলে আমি করে খাবো লোটে মাছের পকোড়া।
তো কিছু পারে না। এ দেখো এক কিলো করে লোটে মাছ নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখে দিই, আর ও কি করে বেসন, বেসনটাকে গুলবে বেশি করে, গুলে নিয়ে আর ফ্রিজের মধ্যে রেখে দেয়।
একদিনেই খাই
ওইটাকেই মাছটাকে ধুয়ে রেখে দেয়, মাছটাকে বার করবে, চারটে করে ভাজবে।
না, আবার ধুই তো,
ও তো মাছটাকে একবার ধুয়ে নেয় কড়ার সময়তে, চারটে করে ভাজবে আর ওটাকে বসে বসে খাবে। সারাদিন ওর চলবে লোটে মাছের পকোড়া, ওর এত ভালো লাগে, তার জন্য বেশি করে লোটে মাছ এনে আমি রেখে দিই।
আবার এখন আনতে পাঠিয়েছি।
হুম, তো চলো তোমরা সঙ্গে থাকো, আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আমি কাজ টাজগুলো সবকিছু কমপ্লিট করে নিই, দিয়ে চলে আসছি। তো বন্ধুরা দেখো কাজ টাজগুলো কমপ্লিট করে আর একটু বসলাম। এখন বাসন টাসন মাজা, ঘর মোছা টোছা সব কিছু কমপ্লিট। চান এখনো করিনি, চানটা করবো, রান্না করে নিবো, তারপরে চান করবো। আর আমাদের মিষ্টু ঘুম থেকে উঠলো দেখলে, খাওয়া দাওয়া করে আবার এরকম ঘুমিয়ে গেছে। এই যে আবার ও ঘুমিয়ে কাদা, দেখেছো? আর আমি এখন খাবো। এ দেখো এটা কি বলো তো, এটা বলো কি, এটা আমি কি খাই বলতে যদি পারো তো কমেন্ট করে দাও, নাহলে তো আমি বলছি ভালো করে দেখো। যে যে কমেন্ট করবে সে সে বলো যে বৌদি আমি তুমি বলার আগেই আমি বুঝতে পেরে গেছি, আর নাহলে আমি বলে দিচ্ছি। এটা হলো, আর একবার জলের মধ্যে দিয়ে তোমাদের দেখায়। এ দেখো এটা হলো চিয়া সিড। ডায়েটিংয়ে যেটা খাই আমি সকালবেলাতে ফার্স্ট এটা, তো এটা ভিজিয়ে রেখেছিলাম, রাত্রে ভিজাইনি, সকালে ভিজিয়েছি, আর এখন খেয়ে নেবো এটা।
এটা পুরো কি বলতো সাবুদানার মতো, আর পুরো খেলে না স্লিপ, প্রচন্ড স্লিপ করে করে একদম গলাতে নেমে যায়, কোনো চিবোতে হয় না কিচ্ছু না, শুধু ঢকঢক করে গিলে নাও ওটাকে। তো চলো আমি একটু এবার একটু বসবো, একটু আমার হাজবেন্ডকে সোনার সাথে একটু কথা বলবো, দিয়ে রান্নাটা করবো। চলো একটু আমার সোনাটার সাথে কথা বলে আসি, মানে আমার হাজবেন্ডের সাথে। চলো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, কি রান্না করছি চলো দেখাই। আর পুরো ঘেমে দেখো কি অবস্থা, পুরো ঘেমে একদম চান চান অবস্থা হয়ে গেছে আমার একদম। আর আমার এখানে আজকে অ্যালার্জিও হচ্ছে, প্রচন্ড অ্যালার্জি হচ্ছে। তো চলো রান্নাটা আগে কি করছি দেখাই। আজকে রান্না করছি দেখো চিকেন, আর এখানে দেখো আলু কেটে রেখে দিয়েছি, আর এখানে মশলাও করে রেখে দিয়েছি। আর এখানে ভাত হচ্ছে, ভাতের মধ্যে ভেন্ডি সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এই যে শাক, শাক হচ্ছে কলমি শাক। আর এখানে লোটে মাছটা এরকম করে ম্যারিনেট করে রেখেছি, এটা এক রকমের তরকারি করবো, সেটা তোমাদের দেখাবো কি করি না করি। তো চলো আগে আমি শাকটা নামিয়ে নিই, নামিয়ে নেওয়ার পরে দেখাচ্ছি লোটে মাছটা আমি কি করবো আজকে। তো বন্ধুরা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, বেশি তেল দিইনি, কেন বলো তো আমি এখন বেশি তেলে রান্না খাচ্ছি না, যেহেতু আমি একটু ডায়েটিং করছি তার জন্য। আর এই দেখো এটা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা সবটাই আমি দিয়ে দিলাম, বুঝলে। এবার গ্যাসটাকে একদম কমিয়ে দেবো। চলো এটা ঢাকা দিয়ে দিলাম, এটা অল্প অল্প আঁচে হবে, বেশি না কিন্তু। তো বন্ধুরা দেখো মাংস কষানো হয়ে গেছে, তো এবার জল দেবো, তার জন্য ভাবলাম যে চলো একটু আমার বন্ধুদের কাছে ডাকি। আর আমার বাড়িতে কে কে আমার হাতে চিকেন খেতে চাও চলে আসো, আমি আজকে চিকেন রান্না করে খাওয়াবো। এই যে অল্প মশলা দিয়ে চিকেন করেছি, বেশি মশলা দিইনি, বেশি জল দিব না, কেন বলো তো একটু কষা কষা টাইপের করবো, বেশি গ্রেভি করবো না তার জন্য। তো আমার জন্য দেখো একটা কষা তুলে নিয়েছি এটা। তো বন্ধুরা আমি খেতে বসে গেছি, তো আমি একটা জিনিস খাচ্ছি সেটা তোমাদের সামনে দেখাতে এলাম। চলো কি খাচ্ছি তোমাদের দেখাই, ঠিক আছে? এই দেখো লবণে পুরো ঠেকে নিয়েছি, আর কি বলো তো এটা? আমি বললাম না, কমেন্টে জানাবে এটা কি খাচ্ছি আমি আজকে। আমি খাচ্ছি ভেন্ডি সিদ্ধ। আর এরকম করে ভেন্ডি সিদ্ধ খেতে আমার খুব ভালো লাগে, বুঝলে তো? তার জন্য আমি এরকম করে গোটা গোটা ভেন্ডি সিদ্ধ একদম গিলে গিলে খেয়ে নিই। কত বড় সাইজটা ছিল দেখলে ভেন্ডিটা। আর আমি কি কি খেতে বসেছি চলো দেখাই। কলমি শাক, আর আরও বাড়ি বাটিতে আছে ভেন্ডি, এগুলো আমার মেয়ে খাবে, আমার খাওয়া হয়ে গেছে। এটা আছে লোটে মাছের ওটা, আর এখানে আছে চিকেন। আর ভাত দেখো কয়টুকু নিয়েছি, এইটুকু ভাত। আর আমি ডায়েট করছি বলে গোটা গোটা ভেন্ডি গিলে গিলে খেলাম। কেন বলো তাহলে ভিটামিনটা, ভাত তো খাচ্ছি না, একটু তো সবুজ সবজি তো খাওয়া উচিত না, তার জন্য। কি দারুণ খেতে, স্লিপ স্লিপ তো, তার জন্য খেতে খুব ভালো লাগে। মানে দেখবে স্লিপ স্লিপ জিনিস, মানে একটু ল্যালপ্যালানি জিনিস তো, ভেন্ডি তো একটু ল্যালপ্যালানি হয়, তার জন্য গিলে নিতে সুবিধা হয় আর খেতে সুবিধা হয়। তার জন্য একবার একদম পেটে এরকম করে নেমে গেছে গলা দিয়ে। তো চলো আমি এবার খাই।
তো গাইস চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে রেখো। বাই, সবাই ভালো থেকো।